বাংলাদেশে গত ষোলো বছরে যে ফেসিবাদ কায়েম করেছিল জুলাই বিপ্লবে যে আমাদের দুই হাজার শহীদ করেছিল চল্লিশ হাজার ভাই বোনকে করেছে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের শহীদ আনাস শহীদ তাহমিদ থেকে শুরু করে হাজার হাজার আমাদের ভাই বোনদেরকে শহীদ করেছে সেই খুনে হাসিনার আজকে মৃত্যুদণ্ড হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাই বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে শহীদদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হয়েছে ইনসাফের বিজয় হয়েছে একই সাথে যে খুনে হাসিনার দূষণ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনে আসাদুজ্জামান কারাল তারও আজকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে কিন্তু একই সাথে আমরা আশা করেছিলাম যে খুনে হাসিনার নির্দেশে আমাদের চাঙ্কারপুল থেকে শুরু করে আমাদের সাভারে এবং সারাদেশে যে গণহত্যা চালিয়েছে হেলিকপ্টার থেকে গলি করেছে আই পুলিশের হবে চৌধুরী আব্দুল্লাজ মামুন তারও দৃষ্টান্তমূলক বিচার আওতায় আনা হবে কিন্তু তার যে পাঁচ বছরের তাকে হচ্ছে কারণ দেওয়া হয়েছে সেটা আমরা সন্তুষ্ট না আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গুরোধ করবো তার যে অপরাধের মাত্রা সে অনুযায়ী তাকে যেন ন্যায্য বিচারের আওতায় নিয়ে আসা হয় একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে বলতে চাই খুনি হাসিনা এবং তার সকল দূষরদের তারা যত গণহত্যা এবং শিশু হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারে স্বাধীন বাংলাদেশে হাজার হবে একসাথে হাজিরাকে ভারত থেকে স্বাধীন বাংলাদেশে দ্রুত নিয়ে আসতে হবে একে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যম আছে সেই মাধ্যম ব্যবহার করে খুনি খুনিয়াকে এবং তার দুশোদেরকে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে এবং আজকের এই রায়ের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ইন্টারিম সকল তদন্ত কর্মকর্তা শহীদ পরিবার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমরা সবাই ঐক্যবদ্ধ হবে জুলাইয়ে যে প্রজন্ম তৈরি হয়েছে সকল রাজনৈতিক দল ছাত্র সংগঠন আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে একটি বৈষম্য বাংলাদেশ